সবকিছু গোছগাছ করে নেওয়া হয়ে গেছে। আমরা আমরা ফাইনালি একটা সার্ভিসে দাঁড়াইলাম, মানে এত ঘন্টা জার্নির পরে। যাওয়ার সময় হঠাৎ করে কি চোখে পড়ছে জানেন? আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে আমি দেখে, কারণ যার যেই নেশা মনে থাকে না। তুমি এভাবে ছুলতে ইয়ে লাগে না, ইয়ে নাই পিলারগুলা। আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি হলিডেতে যাওয়ার জন্য। আমরা কোথায় যাচ্ছি হলিডেতে?
ওয়েলস।
ওয়েলসে। তো চলেন আজকে আমরা সবাই মিলে ওয়েলস থেকে ঘুরে আসি। আজকে তো চলে আসবো না, বাট আজকে জার্নিটা শুরু হবে। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু হলিডেতে যাওয়ার আগে একটা ঝামেলা থাকে, হলিডে থেকে আসে এসে আর একটা ঝামেলা থাকে। তাহলে চলেন আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। সকালে ঘুম থেকে উঠে সব কিছু যা খাবার দাবার ছিল সব মানে দুপুরে খাওয়া দাওয়া দিয়ে হাঁড়ি পাতিল সব ধুয়ে টুয়ে, প্লেট গ্লাস সব ধুয়ে টুয়ে কিচেনটা ক্লিন করে রেখে যাচ্ছি, কারণ হলিডে থেকে আসার পরে কিন্তু এলোমেলো দেখলে কেমন যেন লাগে। আর সকাল সকাল যে একটা ভাত চড়াই ফেলছিলাম যেন সবাই দুপুরবেলায় খেয়ে টেয়ে আমরা চলে যেতে পারি। আর এখানে টুকটুক করে সবার লাগেজ টাগেজ গুছানো হচ্ছে। আপনার Ibrahim ভাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। এখানে আমাদের সব টুপলা টাপলি পুটলা পাটলি এগুলা। আচ্ছা, ওই যে সমোচা নিয়ে আসছিলাম, সমোচাকে নিয়ে নেবো গাড়িতে যে খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিয়ে নেব।
ওকে, মানে four and half nearly five hours আমাদের জার্নি নাকি?
একটানা চালালে চার ঘন্টায় যাওয়া যাবে, বাট একটানা চালাবো না, আমরা তো একটু ব্রেক নিব, দুই ঘন্টা পরে ব্রেক নিব।
ব্রেক নিব। চার ঘন্টা মনে করলে আবার কেউ মনে করে না চার ঘন্টা, চার ঘন্টা কিন্তু মানে ঢাকার এই মাথা থেকে ও মাথা যাইতে গেলে হয়ে যায়।
টেকনাফ থেকে তেতুলিয়া।
টেকনাফ থেকে তেতুলিয়া, আমরা আজকে যাচ্ছি টেকনাফ থেকে তেতুলিয়া। তো আমরা এখন বিসমিল্লাহ বলে আস্তে আস্তে বের হয়ে যাব। আর এই দেশে তো ওয়েদারের কোনো ভরসা নাই, শীত গরম মানে স্নো সব কিছুর প্রিপারেশন নিয়ে যাইতে হয়, কখন কি হয় না হয়। আম আগে কি লাগেজ ঢুকাবে নাকি আম
হ্যাঁ, লাগেজগুলো আমি ঢুকাই দিচ্ছি আগে।
কোনটা? হুম,
I've taken pretty much everything.
Wait করো, ওয়েট করো, পাপা রাখবে।
এটার মধ্যে এত ময়লা লাগছে, এটা এখানে আছে।
এ পিচ্ছি, তুই বহুত ঝামেলা করতেছিস, গাড়িতে ঢুক, বিসমিল্লাহ বলে ঢুকবা।
Well, we're not really going to be paying for the suitcase outside.
এবার জ্যাকেটগুলো পাপার ব্যাগ ওখানে রাখো। হুম, এবার জ্যাকেটগুলো নিয়ে এসে দাও। ওরে বাতাসে বাবা, সবকিছু গোছগাছ করে নেওয়া হয়ে গেছে। আমরা ওয়েলসের উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা হয়ে যাব। এত দূর। তোমরা ঠিক আছো?
হুম
আহিল, আয়াদ ঠিক আছো?
হুম
জ্যাকেট ঢুকাইছিল সবকিছু, each and everything okay?
Yeah.
Do you get
আমরা বিসমিল্লাহ বলে বাসা থেকে বের হয়ে গেছি। এই যে চার ঘন্টা দুই মিনিট লাগবে। আর মোটরওয়েতে উঠে গেলাম। ইনশাল্লাহ মানে চার ঘন্টার ভিতরে একটু সার্ভিসে দাঁড়াবো। সবকিছু মিলে চার ঘন্টা দেখাচ্ছে, বাট আমাদের যেতে আর একটু বেশি সময় লাগবে, কারণ আমরা মানে সার্ভিস টার্ভিসে দাঁড়াবো, একটু রিল্যাক্স করেই যাবো আর কি।
যেহেতু ওয়েলস যাচ্ছি, যেহেতু ওয়েলস যাচ্ছি দুইশো চব্বিশ মাইল দেখাচ্ছে, আমাদের বাসা থেকে পঁচিশ ছাব্বিশ মাইলের মতো ছিল। তো এটা আচ্ছা দুইশো চব্বিশ মাইলে কত, প্রায় পাঁচশো, প্রায় পাঁচশো কিলোমিটার।
ওকে, তো আমরা ইনশাল্লাহ পাঁচশো কিলোমিটার জার্নি করে ওয়েলসে যাচ্ছি।
চল
চলেন তাহলে আপনাদের সাথে করে নিয়ে আজকে আমরা ওয়েলসে ঘুরতে যাই। আমরা যাওয়ার সময় তো বার্মিংহামের উপর দিয়ে যাব, যদি সম্ভব হয় হয়তো বা দাঁড়াবো, আর নাইলে তো চলে যাব, বাট সার্ভিসে ডেফিনেটলি ইনশাল্লাহ দাঁড়াবো আমরা। আর এখানে তো আয়াদা হিল গাড়িতে উঠে আবার ঘুম, কারণ এগুলা হলিডে আসলে মানে আইপ্যাড মোবাইলের নেশায় ঘুমায় না, সকাল সকাল উঠে যায়। আর গাড়িতে উঠলে অবশ্য এমনিই সবার ঘুম আসে। আমারও ছোটবেলায় ঘুম আসতো, আমি শুধু এরকম করে টেম্পোতে এরে ওর কোলে, মনে হচ্ছে ছোট মানুষ, মামনি কোলে করে নিয়ে বসে থাকতো আর আমি ঘুমাতাম, এই আর কি। তো যাক, আমাদের এখনো যেতে তিন ঘন্টা তিরিশ মিনিট দেখাচ্ছে, কিন্তু আমাদের এর থেকে একটু বেশি সময় লাগবে। আমাদের আহ হচ্ছে এক ঘন্টা মানে one hour and fifty four minutes লাগবে। আর যে পৌঁছে এক ঘন্টা চুয়ান্ন
এটাকে এক ঘন্টা চুয়ান্ন মিনিট বলে। জি জি madam,
এক ঘন্টা চুয়ান্ন মিনিট লাগবে,
ninety two miles, like about two hundred kilometre. আর কিছু বলতে হয়? আর হলো
আর কিছু না। আর আমরা যাইতে যাইতে যে কত ধরনের ওয়েদার পাইলাম, আল্লাহ।
এই বৃষ্টি, এই রোদ, একটু আগে দেখলাম নীল আকাশ, এখন দেখি কালো আকাশ। মানে লিটারালি মনে হয় দুই মিনিট আগে দেখছি নীল আকাশ, মানে আকাশ আবার ও ও তাহলে নীলটা ওই পাশে চেপে গেছে।
ওই পাশে আবার নীল, এ পাশে কালো। আহিল ঠিক আছো? আয়াত ঠিক আছো?
আমরা এত লম্বা লম্বা জার্নি করছি, এখন মনে হয় ফোর আওয়ার্স জার্নি আমাদের জন্য নাথিং।
কিছু না, আসলে চোখের পলকে লাগে চলে যাচ্ছে না।
হ্যাঁ, আর আমরা একটা সার্ভিসে দাঁড়াবো।
আলহামদুলিল্লাহ।
আমি ডেসপারেট
না, আমরা কিন্তু সেই গত দুই ঘন্টা ধরে বলতেছি একটা সার্ভিস একটা সার্ভিস, কিন্তু এখনো পর্যন্ত কোনো সার্ভিসে দাঁড়ানো হয়নি।
না।
একটা মিস করে ফেলছি, এখন আবার কত
ও এখন তো দুই মাইল পরে আমরা অন্য একটা রাস্তায় বা ওখানে পেতে পারি সার্ভিস। ব্যাপার হচ্ছে একটা কফি খাইতেই হবে, মানে আমার এখন
হ্যাঁ হ্যাঁ একটা কফি খেতেই হবে।
বড় লোক ফিল আসবে।
বড় লোক ফিলের থেকে বড় কথা মাথাটা যে রিল্যাক্স হবে, রিল্যাক্স।
রিল্যাক্স, তোমাদের রিল্যাক্স কোথায়?
ও তো এখন ইয়েতে আছে, লিথুনিয়া।
লিথুয়ানিয়া, লিথুয়ানিয়া।
লিথুনিয়া। আমরা ফাইনালি একটা সার্ভিসে দাঁড়াইলাম, মানে এত ঘন্টা জার্নির পরে সার্ভিস খুঁজতে খুঁজতে পরে একটা দুইটা মিস করছি গল্পে গল্পে, এখন একটা পাইলাম। একটু বসবো, রিল্যাক্স হব, কফি খাবো। Thank you. একটু বসবো।
চা কফি, আমার প্যারাসিটামল কিনতে হবে।
কফি খেতে হবে। আমরা কস্টাতে কস্টাতে অর্ডার দিয়েছি, বাট ব্যাপার হচ্ছে নর্মাল কস্টা থেকে এখানে সার্ভিসের কস্টার দাম বেশি। আর এই অফ your phone, পকেটে রাখো।
No?
এই oh no no,
Mum said to keep it away from me.
mom said keep it away from you too.
Well, then why'd she give it to me?
না, তোমরা শুধু ডিভাইসে থাকবে না, okay? We we want to have a chat and stuff.
There's nothing to do here. We're not getting anything. We're not doing anything.
Disha, latte order দিছি, ঠিক আছে? হ্যাঁ, ওষুধ নিব, এটা নিয়ে নেই, নিয়ে ওষুধ।
ওষুধ, প্যারাসিটামল।
কালার সুন্দর, বাট খেলে বোঝা যাবে কেমন হয়েছে। আমি একটু সুগার অ্যাড করতে হবে মনে হচ্ছে। ইয়াস, একটু সুগার অ্যাড করলে অনেক মজা লাগবে। আমি ক্যারামেল লাটে এটা খেতে পছন্দ করি, ক্যারামেলের একটা ফ্লেভার থাকে, তখন মজা লাগে।
সার্ভিসে দাঁড়াইছি আর হলিডেতে যাচ্ছি, দুই ভাই কিছু খাবে না তা তো হয় না। তাদের পছন্দের ডোনাট নিয়েছি দুজনের জন্য দুইটা। এটা উপরেরটা কি? সেগুলো ছোট ছোট মিনি ডোনাট না?
হ্যাঁ, এই যে, বাট
না না ওগুলো না, এটা একটা নিয়ে নি ওদের বাসার জন্য।
এটা ওরা ওদের বাচ্চা বাচ্চারা পছন্দ করবে।
হ্যাঁ
আমেরিকানরা কিন্তু প্রচুর ডোনাট খায়। ডাঙ্কিন ডোনাট সবথেকে ফেভারিট, মানে পপুলার আমেরিকান আমেরিকাতে।
হুম হুম
তো আমাদের এখানে ডোনাটস, ক্রিসপি ক্রিমের ডোনাটস সবচাইতে মজা। তবে এটা
ওকে, তো একটা নিয়ে নেই আমরা হচ্ছে ইয়েদের জন্য,
আইয়া দাহিলও পছন্দ করবে, আর ওখানে ফাইয়ান আর রাফান আছে, তারাও পছন্দ করবে।
ফায়ান আর রাফান।
সো ইয়া, আমরা এটা নিচ্ছি। Let's go.
ওকে, আর আমার ওষুধ নিতে হবে। ও
ওইসব চলো, প্যারাসিটামল।
ডাব্লিউ স্মিথে আসছি, এটাও লাইক করবা
What is this? You
নাও, আয়াত দায়াতটা now.
Uh, that's a vegan sausage roll. That lied to me straight to my face.
and this is for you, Aya.
Oh, come on.
You like it or not?
এটা কেন তুমি গাড়ি থেকে নিয়ে আসছো আহিল?
Yeah, I like it.
ওকে, এখানে এখানে রাখো, সুন্দর করে খাও।
এটা জামা খুলতে হবে।
হ্যাঁ খুলো, ওই একটু রিল্যাক্স করে খাইতে যাচ্ছে, খাক। না মা, thank you, আমি ওষুধ খাবো মা, thank you.
তুমি ওষুধ খাও।
খাও।
No, thank you, thank you.
আমরা যখন হলিডেতে কোথাও আসি তখন মনে হয় কি আল্লাহ কত সুন্দর কত সুন্দর, কারণ আমরা এক জায়গায় দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাই, তখন আমাদের সাইডটা আর ভালো লাগে না। কিন্তু আমাদের সাইডে যখন সবাই দূর দূরান্ত থেকে একদম ইউরোপ আমেরিকা থেকে যখন হলিডেতে আসে তখন কিন্তু মনে হয় দেখে মনে করে আল্লাহ কি সুন্দর, আল্লাহ পোর্টসমাউথ কি সুন্দর। সো সেম আমরা এখন যাচ্ছি হলো নর্থ ওয়েলসে। তো ওই দিকটা আসলে অনেক সুন্দর, কারণ আমরা যেই এলাকাটাতে যাচ্ছি বা যে জায়গাটাতে যাচ্ছি একদম স্কটল্যান্ডের শেষ আর ওয়েলসের শুরু, এরকম একটা জায়গাতে।
তো এই জন্য ওই জায়গাগুলোটা, ওই জায়গা আরো বেশি সুন্দর। সো চলেন যাই, আমার তো মানে দেখতেই ভালো লাগে। লং জার্নি কিন্তু আমার অনেক পছন্দ। আলহামদুলিল্লাহ আমার অনেক মানে শরীর সুস্থ থাকলে কোনো প্রবলেম হয় না। অনেকের মানে বমি টমি এগুলো অনেক কিছু হয়, বাট আল্লাহর রহমতে আমার এগুলো কিছু হয় না। আমার লং জার্নি করতে ভালোই লাগে, কিন্তু ড্রাইভার সাহেব একটু কাহিল হয়ে যায় আর কি।
হ্যাঁ, পাঠা।
আল্লাহ কি সুন্দর এই রাস্তাটা, পুরো বড় বড় গাছ। ওটা কি রাস্তা নাকি একটা মাঠের একটা মাঝখান থেকে হবে? টেলফোর্ড, আমরা এখন টেলফোর্ডের ভিতর দিয়ে। বাট এই জায়গাটা খুবই সুন্দর, একদম বড় বড় ইয়া বড় বড় গাছ।
Country side.
হুম, এই জন্য এই দেশে বা বাইরের দেশগুলাতে, গ্রামে, বাংলাদেশে কি হয়, আমরা যারা গ্রামে থাকি আমাদেরকে বলে না গরিবরা গ্রামে থাকে কিন্তু আর বড় লোকরা শহরে থাকে, মানে যেটা আমাদের গতানুগতিক বাঙালির একটা মনোভাব আর কি।
One eight four zero eight four, sorry sorry zero eight
কিন্তু এই সমস্ত দেশে যারা অনেক বড় লোক, মানে মিলিয়ন বিলিয়ন পাউন্ডের মালিক বা ডলারের মালিক, যারা অনেক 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 বড় লোক, এরা কিন্তু গ্রামে থাকে।
eight eight seven.
আর যারা শহরে থাকে এরা হচ্ছে গরিব। তা আমরা গরিব, যারা গ্রামে আছে এরা এরা হচ্ছে ধনী। কারণ ওরা হচ্ছে চায় একদম শান্তিময় একটা জীবন, মানে খুবই নিরিবিলি শান্তিময় একটা জীবন। ওরা হই হুল্লোড় বেশি ক্রাউডে এরকম পছন্দ করে না। জায়গাগুলো এত সুন্দর কেন আল্লাহ,
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ বলতে হবে,
Alright, I finished it, yeah?
সুবহান আল্লাহ, মাশাআল্লাহ না, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
নিউপোর্ট, নিউপোর্ট ওইদিকে।
Wait, Papa, was I allowed to finish it, yeah?
Yeah.
Okay. Wait, Papa, Mum, why were you throwing up?
যাওয়ার সময় হঠাৎ করে কি চোখে পড়ছে জানেন? আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে আমি দেখে, কারণ যার যে নেশা, আমি দূর থেকে বলি কি আল্লাহ, এটা কি, এটা আসলে কি? ও মারে মা, এত সুন্দর, কি আল্লাহ। সবাইকে দেখায় যে কি গাছ, মানে এগুলোকে বিক্রি হয় নাকি এমনিতেই?
হ্যাঁ, আমি জানি না তো, ওই যে সাইড দিয়ে ঢুকার জায়গা আছে, ঢুকে যা।
সরি গাইজ, আমি একটু চুরি করে ঢুকতেছি, অনেকেই মনে হয় ঢুকছে। আল্লাহ কি সুন্দর, পুরো পুরা মাঠ জুড়ে, মাঠ জুড়ে শুধু এই ফুল। কেউ কেউ মনে হয় সাইডে যাওয়ার সময় না আসছে। হ্যাঁ, কেউ যদি বাংলাদেশে আসে না দাবড় দেয়, যে আমার যদি দাবড় দেয় আর কি। পুরা মাঠকে মাঠ ফুল।
রোদ থাকতো তাহলে যে আরো কি সুন্দর লাগতো, বিশ্বাস করেন পুরা মাঠ। এগুলো আমি কখনো বিক্রি করতেও দেখিনি, বাট এটা কোনো ফল বা কোনো কিছুর কিনা এটাও জানি না, বাট
এটা আমি আমি শিওর কোনো এটা থেকে কোনো একটা বীজ হয়, কোনো বীজ হয়।
কিছু তো হয়, হ্যাঁ হ্যাঁ, বা কোনো একটা তেল বা কোনো কোনো কিছু জাতীয় একটা কিছু হয়, না হলে তো এরকম মাঠকে মাঠ লাগাতো না। বাট কারণ আমি এটা বিক্রি করতে দেখি না, দাঁড়াইছি আমি
এটা মাঠের পর মাঠ, পুরা মাঠের পর মাঠ, মানে কিছু।
এখানে আর আমার মতন আরো পাবলিক এসে ছবি তুলে গেছে, যাদের পার ছাপ আমি দেখতে পাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর ফুলের কালারটা। যাই হোক না কেন একটা শখ পূরণ হয়ে গেল, মানে এটা আমি এক্সপেক্টই করিনি। দূর থেকে আমি এই ফুল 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 কিভাবে যে পার্কিং করছে যদি আপনারা দেখতেন, আমি খুশি হয়ে গেছি। মানে হলিডের প্রথম ধাপ খুশিতে ভরে গেছে। লং জার্নিতে সার্ভিসে দাঁড়াতে দাঁড়াতে ঘন্টা দুয়েক এই সার্ভিসেই চলে যায়, কারণ একটু রিল্যাক্স করে করে লং জার্নি, অনেক এত দূর ড্রাইভ করা তো কষ্ট, ড্রাইভারই বোঝে যে আসলে কত কষ্ট করে সে ড্রাইভ করতেছে। আমরা তো সিটে বসে খুব আরাম করে টাং টুং করতে করতে যাই। ফাইনালি আমরা আরাফের দেশে চলে আসছি।
No, it's Azra.
আরাফের দেশ বলতে ওয়েলসে, ওয়েলস ভাষায় আর কি স্লোকে আরাফ আরাফ বলে।
It's Azra.
তো আমরা সেই তখন থেকে ওয়েট করতেছিলাম কখন আমরা দেখবো আরাফ আরাফ আরাফ। সো ফাইনালি আমরা আরাফ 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 পেয়ে গেছি। রোডেই লেখা আছে, এই যে এই যে এই যে এখানে লেখা আছে, দেখা যাচ্ছে না, এই যে Araf.
এই যে আসতেছে আর A R A F M
Yeah, you parked there, and then randomly, when we went
hmm
ওয়েক্সাম,
back,
yeah Wrexham.
when we went back to um,
hmm ওয়েক্সাম
when we went back to the parking lot,
সুন্দর জায়গা।
মানে এখানে রাস্তাগুলো কোয়াইট, সুন্দর।
uh,
আচ্ছা, এরা যে রাস্তার পর দিয়ে হাঁটতেছে।
So
Mom, Papa.
হ্যাঁ, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। বাইরে যেহেতু বৃষ্টি, সব জিনিসপত্র একটু সুন্দরভাবে বাসায় ঢুকাই টুকাই তারপরে ইনশাল্লাহ দেখাবো। আমরা তো আমি তো আসছি আমার খালা শাশুড়ির বাড়ি না, মানে আপনাদের Ibrahim ভাইয়ের খালা বাড়ি, আমার খালা শাশুড়ি বাড়ি।
এই বাসাটা তাদের অন the right.
হ্যাঁ, এই বাসাটা।
ওকে,
চা কি চা দিব মামা? দুধ চা?
যে কোনো চা খাবো, তোমরা যে তুমি যেটাতে স্পেশাল
দুধ চা এই তো ভেজালে বানাইলেন
এটা বানা বানানো বানানো নাকি কেনা?
না।
কেনা।
কেনা এখান থেকে?
কে মাইনা? হুম,
ও কেনা কি?
কেনাকি? হ্যাঁ,
হ্যাঁ, বাঙালি কেনা কি?
আমি অনেক বাংলা, আমি অনেক
কেনা মিনস
এটা বানানো, এটা
বাঙালি।
হ্যাঁ, তুমি অনেক বাঙালি?
এটা মিন্ট দিয়ে
হ্যাঁ।
হ্যাঁ, ও অনেক বাঙালি।
বানানো। কেনা মিনস you buy something.
ও আচ্ছা আচ্ছা।
ও আচ্ছা।
মানে হোমমেড না এটা।
তুই তো এখানে এসে দেখি বহুত হুজুর হয়ে গেলি আহিল।
আমি আমি অনেক হুজুর।
কেনা মিনস হুম
না,
মনে থাকে না। তুমি এভাবে ছুলতে ইয়ে লাগে না, ইয়ে নাই পিলার এগুলা?
পিলার।
পিলার দিয়ে কাটা যাবে, নরম না।
আরো সুন্দর হবে।
ধরে দে, সুন্দরভাবে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিলার দিয়ে আমি তো আরো সফট দেখে দিতেছিলাম।
হ্যাঁ টান দেও, দেখবা হয়ে যাবে।
না না না,
দিয়ে দেখো হতেও পারে।
আরো সুন্দর না হবে, আর সুন্দরভাবে হবে।
এ বাসায় ফাইয়ান আর রাফান ছাড়া সবাই মোটামুটি ছোটখাটো শেফ।
তবে আমগুলো আরো পাকবে বুঝছো?
হ্যাঁ বলছে আমাকে দুই তিন দিন রাখা পরের পরে
আরো পারবে।
হ্যাঁ আরো পাকবে, সফট হবে।
অনেক ইয়ে হয়ে যাবে। আর বলছে খুবই ফ্রেশ এবং মজা, নিয়ে যান, দেখা যাক।
বাঙালি দোকান থেকে কিনছেন?
দোকানদাররা তো বলবেই। হ্যাঁ হ্যাঁ
এরা কি
তবে ক্যাসার ম্যাঙ্গো মিষ্টি হয়, ভালোই হয়।
কোথা থেকে? Green street.
হ্যাঁ,
আমার
মামা বোরহানি বানাই।
বোনারে বানাইতেছি?
আপনাদের খাবার হজম করার জন্য।
হ্যাঁ, ইয়াগট কি কম আনলাম নাকি দেখি।
আমার পছন্দ।
হ্যাঁ,
আসার পর থেকে শুধু খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, আম খাইলাম, নাস্তা খাইলাম।
দেখতে হবে না খালাগুলি কার,
ও আচ্ছা, বাট তার খালা আর আমার শাশ খালা শাশুড়ি বাড়ি।
তারপরে খালা শাশুড়ি, হ্যাঁ
হ্যাঁ অনেক হিসাব নিকাশ করে চলতে হবে, বাট আসলে না না।
বউ বউ, হুম হুম
আচ্ছা এখানে হচ্ছে অনেক কিছু রান্না করছে দেখতেছি, পোলাও, রূপচাঁদা, ডিম, কাবাব, আমি যদি ভুল না হয় এটা হচ্ছে বেগুন বাহার, আচারি বেগুন বা বেগুন বাহার যেটা বলে ওইটা।
বেগুন, আচারি বেগুন, আচারি বেগুন বাটা। আরো আরো কিছু আছে, তারা রেডি করে নিয়ে আসছে।
সালাদ রেডি হচ্ছে, ভাত রেডি হচ্ছে, I think roast আছে, মিট আছে মেবি, না আমার ধারণা মেবি।
ওকে আছে, তুমি দেখে আস। মেবি ধারণা না থাকলে তো একটা আমার খালা থাকতেও পারে, আরো কিছু আছে থাকতেও পারে।
তোমাদেরকে আর কিছু না আছে, আমি দেখেছি যে মাংস বাড়তেছে,
হুম আছে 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 আছে।
আছে আছে আসতেছে আসতেছে।
এখন আমি ভিডিও করছি, ভিডিওতে এখন আমার খালার বাড়িতে মাংস আসছে, এটা গরুর মাংস মতোই দেখা যাচ্ছে। আর কাবাবটা তুমি আনরাপ করতেছে, এই যে চিকেন রোস্ট, মানে এরা দুই বোনে মিলে যা পারছে মেলা রান্না করছে। আমার দুইটা খালা এখানে, একটা না, দুই দুইজন খালা, সোনিয়া এবং নাবিলা। এই তো তারা সারাদিন মনে হয় আজকে আর কিছুই করে না, এরা শুধু রান্না বান্নাই করছে। তো যাই হোক, Disha, are you excited?
হ্যাঁ ঠিক আছে, আমি বলছিলাম না যে মাংস হচ্ছে রোস্ট হয়েছে।
না ঠিক আছে, সব আসছে। তুমি যে খাদক আছো তারা বুঝে ফেলছে না। কি দিয়ে রান্না করছে গরু মাংস? আলু দিছে আপনি বলেন নাই, দেখছেন আপনি মনে হয় খাননি।
বোতল নাই?
আমার আমার খালা রূপচাঁদা রান্না করছে।
আচ্ছা আমি গায়ে।
তো আসলে আমি কিন্তু মাছ পছন্দ করি, তো মাথাও একটা খাবো এখন।
হ্যাঁ,
লেজ একটা খাইছি, এই যে রূপচাঁদা। আর এর আগে একটা
তা প্রথমেই তো আস্তে একটা নিয়ে নিলে হয়েছে নাকি? না দুইটাই ওগুলো আলাদা না।
না আলাদা ছিল এনিও।
ও
তো আমি রোস্ট খেয়েছি, মাশাআল্লাহ খুবই মজা লাগছে। এখন রূপচাঁদা বলতে পমফ্রেট, এগুলা বাংলাদেশি।
আচ্ছা, খালার বাড়িতে খালার খাবারের সুনাম তো অবশ্যই করবে, শুনতে হবে তো আমার কাছে, কারণ আমার তো শাশুড়ি বাড়ি, আমি না অরিজিনাল রিভিউ দেবো যে খালা শাশুড়ি বাড়ি রান্না।
ও তাহলে তুমি বলো, তাহলে তোমাকে আমি ভিডিও ধরি।
না না মজা হয়েছে, তো আমার কাছে আর কি শুনতে হবে।
আচ্ছা,
লং একটা জার্নি পরে আসছি আলহামদুলিল্লাহ, সময়টা অনেক ভালো গেছে।
খাওয়া দাওয়ার পরে হচ্ছে মিষ্টি টিষ্টি ছিল, মিষ্টি নিয়ে আসছিলাম যে লন্ডন থেকে, ওরা পুডিংও তৈরি করছে। তো সব কিছু মিলায় আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা দিন গেল। এখন শুধু দোয়া করি আল্লাহ যেন সুস্থ রাখে, ভালো রাখে। আপনারা সবাই ভালো থাকেন আর ভিডিও এনজয় করেন। আসতে বলছে কয়েকদিন আছি, ইনশাল্লাহ চেষ্টা করব ওয়েদার ভালো থাকলে, ওয়েদারটা যদি ভালো থাকে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখবো, সাথে আপনাদেরকেও দেখাবো। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। আল্লাহ হাফেজ।